আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি শনিবারের প্রথম আলো পত্রিকাটি নিয়ে। আজকে আমরা প্রথম আলো পত্রিকাটি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত প্রথম আলোর হেডিংগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, আর বিস্তারিত যে গুরুত্বপূর্ণ খবরগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের কাছে আলাদাভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে প্রথম আলো হেডিং করেছে ঢাকায় বাস চলাচলে নৈরাজ্য রয়ে রয়েই গেল। আবার এই পাশে বলেছে যে আবারও সোভিয়েত ইউনিয়নের যে ভেটো, এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের সাতই ডিসেম্বর একটি বা আজকের এই দিনের একটি খবর। এরপর দেখতে পাচ্ছি আমরা আওয়ামী লীগের শেষ পাঁচ বছরে ষোলো হাজারের বেশি খুন হয়েছেন। ভারতের উনপঞ্চাশ গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে বোয়া খবর ছড়াচ্ছে। আর জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। তারপরে আমরা এখানে প্রথম আলো পত্রিকার যে দেখতে পারলাম যে গুরুত্বপূর্ণ যে খবরগুলো সেগুলো আমরা পরবর্তী পেজ থেকে নেব। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রথম আলো পত্রিকাতে দ্বিতীয় নম্বর পেজে দ্বিতীয় নম্বর পেজে আমরা প্রথম পেজের অনেক কিছু দেখতে পাচ্ছি। তারপরে এই পাশে দেখলাম যে আমরা ভারতীয়দের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ নাগরিক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা লড়ব, রুখে দাঁড়ান আপনারাও। তারপরে বলছে যেখান থেকে প্রতিবাদী বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি, ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন নয় ডিসেম্বর। আর বাকি অংশ যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকাটির বা সামনের যে পেজটি আছে এটার বাকি অংশ। এবারে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে মানবাধিকার সংগঠনের বিবৃতি, দুই বাংলার মানুষের জন্য সাংস্কৃতিক ক্ষেত্রে বাধা নিষেধ ক্ষতিকর, সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয়, এটা বলেছেন জামাতের আমির কুমিল্লায় বলেছেন। তাহলে আমরা এই হচ্ছে প্রথম আলো পত্রিকাটির দ্বিতীয় নম্বর পেজটি দেখানোর চেষ্টা করেছি। আমরা এখন পরবর্তী পেজ দেখানোর চেষ্টা করব, তৃতীয় নম্বর পেজটি। তৃতীয় নম্বর পেজে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে বলছে যে কৃষি ঋণ কেনাকাটা ভর্তুকি সব ক্ষেত্রে দুর্নীতির ছড়াছড়ে। সংক্ষেপে বলেছেন যে লেবানন থেকে ফিরলেন আরও একশো পাঁচ বাংলাদেশি। কাচের লোক বলছে যে পরবর্তী দেখতে পাচ্ছি কাচের বা কাচের লোকদের কাজ দিতে তিনশত তিরিশ কোটি টাকার প্রকল্প, পদ্মা সেতু প্রকল্প সংলগ্ন চারে চরে ভাঙ্গন, বাঁধ নির্মাণ ও পুনর্বাসনের দাবি। শেখ হাসিনা ছিলেন একনায়ক এবং হিটলার মুসোলিনির প্রভৃত বোর্ড। এরপরে বলেছেন যে প্রিমিয়ার বা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ, এটা দেখা যাচ্ছে আমরা প্রথম আলো পত্রিকাটির তৃতীয় নম্বর পেজে যেটা দেখতে পাচ্ছি এটাই। আমরা এখন পরবর্তী চতুর্থ নম্বর পেজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চতুর্থ নম্বর পেজে আমাদের বলছে যে ঢাকায় বাস চলাচলের নৈরাজ্য, সেটা হচ্ছে আপনাদের প্রথম পেজের বাকি অংশটুকু। আর এখানে যশোরের যে উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন ভারতের অপ্রচার অপতথ্য প্রচারে আমাদের ক্ষতি নেই। তারপর এখানে বলতে চাচ্ছি যে কি মোলাদিতে কি বলছে কি মাহিন্দ্রা উল্টে উপসচিব নিহত, দেখতে পাচ্ছি আমরা আমাদের গতকাল পত্রিকায় পেয়েছিলাম এটা। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম আলো পত্রিকাটির চার নাম্বার পত্রিকার মধ্যে যা গুরুত্বপূর্ণ খবর প্রকাশ করেছে সেগুলো আমরা এখন পরবর্তী দেখে নেব।
পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শিক্ষার্থী বন্ধুদের জন্য এই কলামটি অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অভিমত বিশ্লেষণ। পঞ্চম নম্বর পেজের মধ্যে প্রতিদিন প্রথম আলো পত্রিকা প্রকাশ করা থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংবিধানের গোড়ার গলদ, একক কেন্দ্রিকতা, এটা বলেছেন। আমরা এখন দ্বিতীয় দেখতে পাচ্ছি শীতের কোনো সবজি খাতের খেতে মানা, এটা বলছেন। আমরা বিশেষ সবচেয়ে বয়স্ক দম্পতি আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী আমাদের যে ষষ্ঠ নম্বর পেজটি রয়েছে সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ষষ্ঠ নম্বর পেজ আমরা দেখতে পাচ্ছি যে সংক্ষেপে বলছে সিলেটের দুইশত তিয়াত্তর জন সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করেছেন। এরপরে বলছে রাজনীতিতে আর ধান্দাবাজদের হাতে তুলে দেয়া যাবে না, এখন ভয় ডর নেই, মুক্তিযুদ্ধে হারিয়ে যাওয়া স্বজনদের স্মরণে নারীক্ষেপণ। এরপর হচ্ছে সভাপতি নাসিম গ্রেপ্তার। তারপরে বলছে ইসলামী আন্দোলনে বলছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন করতে হবে, এই দেখতে পাচ্ছি আমরা। তারপর বলছে আওয়ামী লীগের পুনর্বাসনে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, বললেন নুরুল হক নুর। তারপর বলছে বিন ফিউচার স্পেশাল প্রাইজ পেলেন বিজ্ঞানী ফেরদৌসী কাদের। তারপর বলছে যেখানে আওয়ামী লীগের বন্ধু বানাতে তারা বাংলাদেশকে শত্রু বানিয়েছে, বিচার বিভাগকে সরকারের কর্তৃক থেকে আলাদা করতে হবে। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকাটির আজকে যে ষষ্ঠ নাম্বার যে পেজটি দেখলাম সেটা আমরা এখন পরবর্তী সপ্তম নম্বর পেজটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সপ্তম নম্বর বলেছে আন্তর্জাতিক, এখানে বলছে যে কৃষকদের দিল্লি চলো কর্মসূচি রুখতে রুখে দাঁড়াতে কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছেন। এরপর বলছে কি বাশারকে উৎখাতই চূড়ান্ত লক্ষ্য, এটা বলেছেন। আর সংক্ষেপে বলেছেন যে ভারত এমপির আসন থেকে নোটের বান্ডিল উদ্ধার, প্রধানমন্ত্রীর নাম ঘোষণা কয়েকদিনের মধ্যে, এটা বলেছিলেন ফ্রান্স। তারপরে বলছে কি উল্কাপিণ্ডে তৈরি হলো ঘড়ি, অসহযোগ আন্দোলনের হুমকি ইমরান খানের পাকিস্তান। দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক উত্তেজনা, প্রেসিডেন্ট উইন সুখকে ক্ষমতা থেকে সরাতে তৎপর। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার আজকে যে আন্তর্জাতিক পত্রিকার যে অংশটি রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা পরবর্তী পেজে যাব মতামত। মতামত বলেছে সম্পাদকীয় প্রধান উপদেষ্টার সংলাপ, জাতীয় ঐক্য সাম্প্রদায়িক বন্ধন সুদৃঢ় হোক। তারপর বলছে দ্বিপক্ষীয় সম্পর্ক, ভারতে বাংলাদেশের ভারত হচ্ছে ভারত বিদ্বেষ বাড়িয়ে তুলছে। এরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ কোরিয়া সামরিক আইন জারি, রুখে ক্ষমতার ভারসাম্য রক্ষার শিক্ষা, অভিনন্দন রিক্তাবানু। তারপর এখানে দেখছি জনসংখ্যা ভাবনাই হোক সংবিধান সংস্কার, এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ আমরা এখানে যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পড়াশোনার একটা পেজ। আমরা এখন পরবর্তী পেজে চলে যাচ্ছি নয় দশ নম্বরে। ছুটির দিনে অনেক কিছু বলেছেন যে এখানে বলছে সুরের সন্ধানে জাকির হুসাইন, আবার বলেছে অনেকে আমাকে পতাকা চাচা বলে ডাকতো, এটা বলেছেন। আমরা এখন হচ্ছে সেন্ট মার্টিনের নাজির চেয়ারম্যান। এরপর আমরা পরবর্তী দেখব পরবর্তী পেজে কি আছে সেটা।
পরবর্তী পেজে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে কনভার্জেন্স সংক্রান্ত, এটা দেখতে পাচ্ছি আমরা, এটাও একটা বিজ্ঞাপন দেখা যাচ্ছে। আমাদের বলছে যে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন ডে, আজকে হচ্ছে আপনার আন্তর্জাতিক যে বৈমানিক দিবস যেটা বলেছেন সেটা আমরা কোন পরবর্তী পেজ দেখে নিচ্ছি। তেরো নম্বর অর্থ বাণিজ্য বলছে ছয় মাসে দেশে এসেছে আটটি রোলার্স রয়েস। এরপর আমরা দেখতে পাচ্ছি সাশ্রয় সাশ্রয় দামে পণ্য বিক্রি বিজ্ঞপ্তি ছাড়া গোপনে সিসিটিভি পরিবেশকে নিয়োগ বলছে নিয়োগের অভিযোগ। তারপরে বলছে বন্ধ হবে বেক্সিমকোর লোকসানি কোম্পানি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আগে ভোটার তালিকা সংশোধন পরে ভোট। এরপর বলছে নিলাম সংশোধনী অগ্রণী ব্যাংকের একটা সংশোধন প্রকাশ করেছেন, এটি আমরা এখন পরবর্তী পেজে আপনাদের দেখানোর চেষ্টা করব। পরবর্তী পেজে আমরা কি দেখবো, সতেরো নম্বর চোদ্দ নম্বর পেজে দেখতে পাচ্ছি বিনোদন। বিনোদন আমি আপনাদের একবার দেখাই দিচ্ছি। পরবর্তী পেজটি আমরা এরপরে দেখব। পরবর্তী পেজে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কি রয়েছে সেটা হচ্ছে টেস্ট ক্রিকেট নিয়মিতই খেলতে চায়, এটা বলেছেন যে তাসকিন। তারপরে বলছে যে এখানে দশজনের মোহামেডান বা মোহামেডানকে বলছে হারালো কিংসকে বিধ্বংসীগুলো। তাহলে আমরা এখন এখন দেখতে পাচ্ছি সর্বশেষ যে পেজটি রয়েছে প্রথম আলোর, সেটি এখানে বলেছে যে সাতশত আটাত্তর প্রভাবশালীর অস্ত্রের লাইসেন্স বাতিল। পঞ্চগড়ে মুমিনপাড়া সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। তারপর আমরা বলছি শেক্সপিয়ার উকে কাঠের বাড়ি। এরপরে বলেছি তুলসীকে নিয়ে একশো সাবেক মার্কিন কূটনৈতিক ও কর্মকর্তার উদ্যোগ। তারপর বলছে চ্যাম্পিয়নদের বিদায় করে রাজশাহীর চমক। এই হচ্ছে আজকের প্রথম আলো পত্রিকাটির শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী প্রতিদিন যদি আমার আবার ভিডিওগুলো আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনুরোধ রইল। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।